স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। উত্তর দিনাজপুরের চোপড়ায় বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে দুই তরুণ তরুণীর সালিশি সভায় মারধরের ঘটনার পর রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ শিলিগুড়ি গেছেন। দিল্লি থেকে বিমানে বাগডোগরা পৌঁছে সড়ক পথে তিনি যান শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে। এরপর তিনি কোচবিহারে যে নির্যাতিতা মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ উঠেছিল তার সঙ্গে কথা বলেন। পরে সাংবাদিকদের রাজ্যপাল বলেন, পশ্চিমবঙ্গে গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই ব্যাপক হিংসাত্মক ঘটনা ঘটছে আর তাতে মদত দিচ্ছে রাজ্য সরকার। সাধারণ মানুষের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
Anyone who attacks my self-respect will have to suffer. She is the accused now. I treat her as an accused as far as this is concerned. As Chief Minister, that's a professional relation. She is my constitutional colleague. I'll treat her accordingly. But as far as hurting my self-respect is concerned, she is the accused against whom I have filed defamation suit. Let the court decide.
নির্যাতিতা পরে সাংবাদিকদের বলেছেন, রাজ্যপাল তাকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এদিকে রাজ্যপালের আজ চোপড়ার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখার কথা থাকলেও তিনি সেখানে যাচ্ছেন না বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। চোপড়ার ঘটনায় রাজ্য পুলিশ সেখানকার আইসিকে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে। পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা রুজু করেছে বলে জেলা পুলিশ সুপার জানিয়েছেন। মারধরের ভিডিও ভাইরাল হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে নির্যাতিত তরুণ তরুণীর গতকাল স্বাস্থ্য পরীক্ষা করা হয়। মহিলা পরে সাংবাদিকদের জানান, যে এই ভিডিও করেছে তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জলপাইগুড়ির ফুলবাড়ি এক নম্বর অঞ্চলের বকরাভিটায় আট দিন ধরে নিখোঁজ থাকার পর এক গৃহবধূ বাড়ি ফিরে এলে স্থানীয় মহিলাদের লাঞ্ছনা অপমানের শিকার হয়ে আত্মঘাতী হয়েছেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বকরাভিটার বাসিন্দা তাপস বর্মনের স্ত্রী এলাকারই এক বিবাহিত যুবকের সঙ্গে ঘর ছেড়ে চলে যান। তাপসবাবু থানায় নিখোঁজ ডায়েরিও করেন। আট দিন পর মহিলা স্বামীকে ফোন করে তাকে নিয়ে যেতে বললে তাপসবাবু স্ত্রীকে শ্বশুর বাড়িতে রেখে দেন। স্থানীয় পঞ্চায়েতে তিনি বিষয়টি জানালে সালিশি সভায় তাপসবাবু ও তার স্ত্রীকে মারধর করা হয়। মহিলাকে চরম অপমানিত ও লাঞ্ছিত হতে হয়। তারপর তিনি কীটনাশক খেয়ে আত্মঘাতী হন। এই ঘটনায় এলাকায় প্রবল উত্তেজনা ছড়ায়। উল্লেখ্য, দু হাজার ষোলোর অক্টোবরে জলপাইগুড়ির রাজগঞ্জে সালিশি সভা বসিয়ে মোবাইল চোর অপবাদ দেওয়ার অপমানে আত্মহত্যা করেছিল বছর এগারোর এক বালিকা। উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ায় দুষ্কৃতীদের হাতে মা ও ছেলের আক্রান্ত হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সায়নদীপ পাঁজা ও তার মা বুবুন পাঁজাকে রাস্তায় ফেলে ইট ও লাঠি দিয়ে মারার অভিযোগ উঠেছে জয়ন্ত সিং ও তার দলবলের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় মা ও ছেলের চিকিৎসা চলেছে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে। সায়নদীপের সঙ্গে প্রীতম কাহার নামে এক ব্যক্তির পুরনো ঝামেলার জেরে এই আক্রমণ বলে মনে করা হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন কামারহাটি পৌরপিতা গোপাল সাহা। আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবে দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়ে যাওয়ার অভিযোগে ক্লাবের সামনে এলাকার মানুষ বিক্ষোভ দেখান এবং ক্লাব ভাঙচুরও করেন। সিবিআই এর তিন সদস্যের এক প্রতিনিধি দল আজ বসিরহাট উপ সংশোধনাগারে গেছেন। জেলের ভেতর তারা সন্দেশখালী ইডির ওপর হামলার ঘটনায় সরবেরিয়া আগারহাটির গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লাকে জেরা শুরু করেছেন।
ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলাম কলকাতা হাইকোর্টে জামিন পেয়েছেন। আজ বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ তার জামিনের নির্দেশ দেন। জামিনের আবেদনের শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছিল আদালত। উল্লেখ্য, গত আটই ফেব্রুয়ারি তোলাবাজি এবং খুনের অভিযোগে আরাবুলকে গ্রেপ্তার করা হয়। নদিয়ার তেহট্টে ভারত বাংলাদেশ সীমান্তে নবীনগরে বিএসএফ এর গুলিতে এক মহিলার মৃত্যু হয়েছে। গতকাল ওই মহিলা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল। সেই সময় সীমান্তের কাঁটাতারের বেড়ার দুপাশেই কিছু লোকজন জড়ো হয়। বিএসএফ মহিলাকে সতর্ক করে। সীমান্তের কিছু মানুষজন বিএসএফ এর দিকে তেড়ে গেলে তারা গুলি চালায়। দুদিকে জড়ো হওয়া লোকজন পালিয়ে গেলেও মহিলা মৃত্যু হয়। উত্তর চব্বিশ পরগনার গাবডা সীমান্তে দেড়শো বোতল ফেন্সিডিল সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে বসিরহাট আদালতে তোলা হয়েছে। স্বরূপনগরের গাবডা সীমান্ত দিয়ে গতরাতে মোহাম্মদ আব্দুল হালিম সর্দার নামে ওই পাচারকারী দেড়শো বোতল ফেন্সিডিল ভারত থেকে বাংলাদেশে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ধৃতের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা এলাকায়। এদিকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে নিষিদ্ধ সিরাপ সহ এক বাংলাদেশি যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। নিমতিতা মোড় এলাকা থেকে ধৃত মোবারক আলীর বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে। তার কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে সাড়ে সাতশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। ধৃতকে গতকাল বহরমপুরের বিশেষ আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। সাসপেনশনের মধ্যেই কাজে যোগ দিলেন পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আব্দুল কাদের সাফেলি। আজ সকালে তিনি ঘরে গিয়ে চেয়ারে বসেন। গত দশই মে উপাচার্য নিখিল রায় রেজিস্ট্রারকে সাসপেন্ড করেন। এই নিয়ে আদালত পর্যন্ত বিষয়টি গড়ায়। রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা এই বিধানসভা কেন্দ্রের পঁচাশি ঊর্ধ্ব মোট ভোটারের সংখ্যা ছ হাজার সাতশো সাতানব্বই। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ওড়িশা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে ঘনীভূত নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে রাজ্যের সর্বত্রই বৃষ্টি হচ্ছে। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের আজও মাছ ধরতে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের রাতভর প্রবল বৃষ্টিতে জলপাইগুড়ি জেলার মাল ব্লকের ওয়াসাবাড়ি লিজ নদীর বাঁধ ভেঙে গেছে। জলমগ্ন চান্দা কোম্পানির বেশ কিছু এলাকা। মোহনবাগান সুপার জায়ান্ট আজ কলকাতা প্রিমিয়ার লিগে তাদের প্রথম ম্যাচে ভবানীপুর ক্লাবের বিরুদ্ধে খেলবে। বরাক ব্যারাকপুর স্টেডিয়ামে খেলা শুরু বিকেল তিনটে। স্থানীয় সংবাদ শেষ হলো।